মা শকুন্তলা, যেখানে বলি হয় হাজারেরও বেশি। কিভাবে কি হলো, কিভাবে কি ঘটনা, কিছুটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি এবং মা শকুন্তলার আগমনের সম্পূর্ণ ভিডিওটা এখন দিচ্ছি তোমাদের। চলো বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
জয় মা শকুন্তলা। আজকে আমি তোমাদের কাছে আপডেট নিয়ে আসছি এবং তোমাদের বলেছিলাম যে আপডেট আমি দেব। তো সাথে আছে আদি, দেখতেই পাচ্ছ, আর আমি দুজনে একসাথে। চলো দুজনে একসাথে আপডেটটা দিতে শুরু করি। তো এইখানে দেখো এখনও কিন্তু সকলে মিলে দণ্ডি কেটে যাচ্ছিল, আর এখান থেকেই আপডেটটা শুরু করছি। কোন্নগরে কিন্তু মায়ের এই শকুন্তলা মায়ের পুজো ছাড়াও কোন্নগরে এই একই দিনে আরও প্রচুর পুজো হয়। তো এই পুজোরই প্রতিটা ঠাকুরই এই রাস্তা দিয়েই যায়। আর দেখো তোমাদেরকে আমি প্রথম ঠাকুর দেখিয়ে দিলাম, এর আগেও বেরিয়ে গেছিলো কিন্তু আমার দেখা প্রথম ঠাকুরটা আমি দেখিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, এখানে মাকে সবাই আনতে যাচ্ছিল। আমি ভিডিওটা প্রথমে ভাবছিলাম আড়ি করব, তাই এটা আড়ি করা হয়েছিল। তারপর ভাবলাম ল্যান্ডস্কেপে না করে আমি লম্বেই করি। কালকে থেকে আমি তোমাদের কন্টিনিউয়াসলি আপডেট দিয়ে যাচ্ছিলাম এবং এক্সক্লুসিভ যে মায়ের সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমি লাইভও করেছি, কিন্তু যারা যারা লাইভ মিস করে গেছো তাদের জন্যই এই ভিডিওটা। তো দেখো আমরা পৌঁছে গেছিলাম একদম মায়ের কাছে, সেখানে গিয়ে কতটা আনন্দ হলো সেটা দেখো। তো এইভাবে মা বেরোবার আগে সবাই একটু কথা বলছিল, তারপর বাড়ি বাড়ি সবাই আনন্দ করছিল। এবং তারপর দিকে মাকে তৈরি করা হচ্ছে ধুলা বেরোবে। এই যে ধুলোটা দেখছো, এখনো কিন্তু এই ধুলোটাই যায়নি, এই যে ধুলো চলে যাচ্ছে। ধুলোটা সামনে দিয়ে চলে যাচ্ছে মানেই বুঝে নিতে হবে যে হ্যাঁ এবার মা আসছেন পেছনে। ধুলোটা যাওয়ার আধা ঘন্টার মধ্যেই কিন্তু মা বেরিয়ে পড়বেন। মা যেখানে আছেন কালকে তোমাদের যেটা দেখিয়েছিলাম সেই জায়গাটা, মানে যেখানে মাকে তৈরি করা হয়েছে। তারপরেই দেখো মাকে যে কাঠামোতে করে আনা হবে সেই কাঠামোটা কিন্তু নিয়ে যাওয়া হবে। তোমরা সেটা দেখতেই পেলে, কাঠামোটা গঙ্গার জলে চান করিয়ে নিয়ে তারপরে কাঠামোটাকে নিয়ে যাওয়া হয় মাকে তোলার জন্য।
আর এখানে তোমাদের আর একটা ইনফরমেশান দিই, আমি তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি তো অবশ্যই, কিন্তু তোমরা যারা যারা এসেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা এসেছো, বা কারা আসতে পারোনি তারাও কমেন্ট করে বলবে অবশ্যই। এবার বলি তোমাদের যে ইনফরমেশানটার কথা বলছিলাম, আমি দেখো ডেসক্রিপশানে আমি আগামীকালকের ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি লাইভটা, ওটা তোমরা গিয়ে একটু দেখবে যে মা যেখানে তৈরি হয়, মানে সাধুরঘাটের ঠিক আগে যেই স্থানে মা তৈরি হন সেখানে কিন্তু তোমরা গিয়ে মাকে একদম কাছ থেকে দেখে আসতে পারো এবং
মাকে ছুঁয়েও দেখতে পারো। এবার চলো দেখে নি মা বেরোচ্ছে। আর কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো মা বেরোবে। প্রথমে মায়ের হাত বেরোবে, তারপরে পুরো মা বেরোবেন। চলো দেখে নেওয়া যাক।
আপনারা বেশি হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বেরোন, বেশি হুড়োহুড়ি করবেন না। ভক্তদেরকে জানাই, বেশি হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে বেরোন।
হাত তুলে কি হবে? কাকে? তুই করিস না। ওই ফোনটা কোথায়? ওই ফোনটা আর একটা ফোন। না না না।
তো বন্ধুরা দেখো, মায়ের যে বসার স্থান, বেদি, সাদা বেদি, শ্বেত পাথরের বেদি, সেটা তোমরা দেখলে। আর মন্দিরের ভেতরটাও দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। এবার দেখো মা চলে এসেছেন একদমই মন্দিরের সামনে, আর এখান থেকে মা মন্দিরের ভেতরে প্রবেশ করছেন। আর এই জায়গাতে এত আলো, এত সুন্দর করে সাজানো হয়েছে যেন পুরো দিনের বেলা মনে হচ্ছে। কি মনে হচ্ছে না তাই? তো মা দেখো মন্দিরে প্রবেশ করছেন, নিজের স্থানে মা যাচ্ছেন। একটা বছর অপেক্ষা করান, একটা বছর অপেক্ষা করার পর মা আসেন আমাদের কাছে, সকলের কাছে। আর এইটাও গোটা একটা দিনও না, কিছুক্ষণের জন্য আসেন। সূর্য ডুবে যাওয়ার পরে মা আসেন এবং সূর্য উদিত হওয়ার আগেই মা কিন্তু আবার চলেও যান।
দেখো সেই মুহূর্তটা শুধু দেখো যে মা মন্দিরে প্রবেশ করছে। আর মা যখন চলে যান, মা যে রাস্তা দিয়ে আসেন সেই রাস্তাটা পুরো বাতাসার রাস্তা হয়ে যায়। তো মা মন্দিরে প্রবেশ করে গেলেন। এবার চলো মেলাটা দেখাই। মেলাটা এক চক্কর দেখিয়ে নিয়ে তোমাদের যেটা বলবো সেটা শোনার জন্য হয়তো তোমরা প্রস্তুত ছিলে না, আমার কাছে শুনে হয়তো তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু ওটাই বাস্তব সত্য। চলো আগে মেলাটা একটু ঘুরে নাও ভালো মনে। যে রাস্তা দিয়ে মা যান সেই রাস্তা তোমরা কিন্তু এরকম একদম মানে পুরো ভক্তের ভিড়ে, ভক্তের আগমনে পরিপূর্ণ পাবে। সারাটা ক্ষণই, বিশেষ করে মা যাওয়ার পর পর কোনোভাবেই কোনো দিকে যাওয়া যায় না। এত ভালো লাগে যে জানি না তোমরা কতটা বুঝতে পারছো বা আমি কতটা বোঝাতে পারছি, কিন্তু অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা, এবারে তোমাদেরকে ওটাই বলবো যে কালো সত্যিটা তোমাদের সামনে আনতে চাই। হয়তো অনেকে জানো অথবা অনেকে জানো না। যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না তারা শুনে কিন্তু খুবই অবাক হবে যে এই মায়ের মন্দিরে, মায়ের পুজোতে এই যে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছো, বাচ্চাগুলো জানেও না যে ওদের শেষ সময় ঘনিয়ে এসেছে। আবার এখানে খেতে দিয়েছে, মন ভরে খাচ্ছে, কিন্তু সে জানেও না যে তার সময় একদমই নেই। সে যদি এখান থেকে পালাতে পারে তাহলে হয়তো সে বেঁচে যাবে, কিন্তু কি করা যাবে, এটাই নাকি এখানের নিয়ম। যদি এই নিয়মটা বন্ধ করতে পারতাম তাহলে কোন্নগরবাসী হয়ে নিজেকে আরও বেশি গর্বিত মনে হতো। হাজারেরও বেশি বলি দেওয়া হয় এখানে, হাজারেরও বেশি, হাজারটা প্রাণ, 1100টা প্রাণ, মানে বুঝতে পারছো? সবাই বলছে ছাগ বলি, কিন্তু ছাগ বলিটা তো আসলে এই যে জ্যান্ত জীবিত, যেটাই তোমরা বলো না কেন, জীবিত ছাগল বলির কথা বলেনি। বলা হয়েছিল ছাগ বলি মানে আমাদের মনের ভেতরে যত রাগ আছে, ইগো, এখনকার দিনে যেটা বলে ইগো, মান অভিমান, অন্যের প্রতি হিংসা, এইগুলোকে বলি দিতে বলা হয়েছে। কখনোই তো ছাগল বলি দিতে বলা হয়নি। তাহলে কেন মানুষ এরকম করে? এটা তো মানুষ ক্ষীরের যে তৈরি, যেটা বাংলা কথায় যদি আমরা বলতে চাই যে ছাগল বলি, ক্ষীরের তৈরি ছাগলও দেওয়া যায়, তাই না? তাহলে যেটা ছাগ বলিতে যেটা বলা হয়েছে সেটাই করা উচিত, কিন্তু তা তো নয়। নিয়ম প্রথার পর প্রথা, দিনের পর দিন 135 বছর ধরে চলে আসছে যে নিয়ম, সে নিয়ম বন্ধ করবে কার সাধ্যে?
কীভাবে বন্ধ করবে? বন্ধ করা তো কোনোভাবে সম্ভব নয়। কারণ কে বন্ধ করবে, কে দায়িত্ব নেবে? কেউই তো দায়িত্ব নিয়ে বন্ধ করবে না। দেখো ছোট ছোট বাচ্চারা, এরা কেউ থাকবে না। ওই যে মন্দিরটা দেখছো, মন্দিরের ওখান পর্যন্ত লাইন, আমি কত দূর থেকে দেখাচ্ছি, যাবার সময় তো লাইন আরও বেড়ে গেল। আর ভিড় দেখো, পুজোর জন্য ভিড়, এদিকে ছাগ বলি দেবে বলে ভিড়। দেখো লেখাও আছে কিন্তু যে ছাগ বলির লাইন, ছাগ বলিদানের লাইন লেখাও আছে, কিন্তু ছাগ কথাটার আসল অর্থটা কেউই ঠিকঠাকভাবে পালন করছে না। কেন যে করছে না সেটা আমার জানা নেই, কিন্তু আর যদি আমি বন্ধ করতে পারতাম তাহলে খুব আনন্দিত হতাম। আর বলতে বলতেই দেখো এখানে এক দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, যে দাদাভাইটারও মানসিক করেছিলেন যে আমার ইচ্ছা পূরণ হলে আমি ছাগ বলি দেব, কিন্তু উনিও ছাগ হিসেবে যেটাই ধরেন, অবশ্য এখানে সকলে তো তাই ধরেন, তাই এটাই উনিও ধরেছেন।
আপনি একমাত্র ঠিক কাজ করছেন।
উনি জানেন যেটা উনি বললেন, উনিও জানেন, কিন্তু আর তো উপায় নেই, তাই উনিও ওটাই ধরে বলেছিলেন বলি দেবেন। কিন্তু উনি বলে দিয়েছিলেন কোনো জন্তু নয়, জীবিত কোনো জন্তু নয়, উনি দেবেন ক্ষীরের ছাগ বলি অথবা সন্দেশের।
দেখো বন্ধুরা, তখন আমরা দেখিয়েছিলাম যে মন্দিরের সামনে কিন্তু এই লাইনটা ছিল, আর এখন লাইন দেখো এখানে আছে।
তাই উনি আজকে সন্দেশের ছাগ বলি করেছেন। খুব ভালো লাগলো দাদা ভাইটার এই বিষয়টা জেনে যে সন্দেশের ছাগ বলি করেছে।
এখান থেকে মন্দির কিন্তু দেখাও যাচ্ছে না, ওই দূরে মন্দির।
আর দেখো এই মুহূর্তে যেটা তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো এতটা দূরে, তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম, তবু কাছে ছিল মন্দিরটা দেখা যাচ্ছিল, আর এখন দেখো মন্দিরও দেখা যাচ্ছে না, এত লম্বা লাইন হয়েছে।
তাহলে বাচ্চাগুলোর কি অবস্থা হচ্ছে শুধু ভাবো। ওরা জানেও না এই মুহূর্তে ওদের শেষ সময় চলে এসেছে।
তো আজকে এত দূরই থাকুক।
খুব খারাপ লাগছে।